বাংলার ইতিহাসকে সমৃদ্ধ করেছে এই রকম প্রচুর মন্দিরের সন্ধান আমরা অনেকেই জানি না। সেই রকমই একটি মন্দিরের সন্ধান আজকে আমি আপনাদের দেব, যেখানে আসলে একটা দিন খুব সুন্দরভাবে আপনারা কাটাতে পারবেন। চাইলে আপনারা এখানে দুপুরের ভোগের প্রসাদও গ্রহণ করতে পারবেন। সেই সমস্ত তথ্য নিয়েই আজ মেলাইচণ্ডী মায়ের মন্দির আমতায় আমরা চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি জয়ন্ত, আজকে আপনাদের নিয়ে চলে এসেছি আমতা মন্দিরে।
মেলাইচণ্ডী
তো এই মন্দির একান্নতম সতীপীঠের মধ্যে একটা না হলেও এই মন্দিরের কিন্তু একটা অন্যরকম ইতিহাস আছে। সেই সমস্ত তথ্য দেবো এই ভিডিওর মাধ্যমে। ঠাকুরমশাইয়ের মুখ থেকেও আপনাদের শোনাবো এই মন্দিরের ইতিহাস। এই মন্দিরে আসলে আপনারা কিন্তু দুপুরের ভোগের প্রসাদও গ্রহণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনেই রয়েছে মন্দিরের নাট মন্দির চত্বর। তাছাড়াও মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বিভিন্ন ভগবানের যেসব লীলা সেগুলোর ছবি এই দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে এই পাশে। আমি আপনাদের আরও ভালো করে এটা দেখিয়ে দেবো। তো কিভাবে না আসবেন না আসবেন, তাছাড়াও এখানে আসতে কত কি খরচা পড়বে, তাছাড়াও মন্দিরে পুজো দেওয়ার কি প্রসেস আছে, সমস্ত তথ্য আজকে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করছে একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
সবার আগে বলে দিই এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। আপনারা হাওড়া থেকে আমতাগামী ট্রেন ধরবেন। আমতাগামী ট্রেন ধরে আপনাদের চলে আসতে হবে আমতা স্টেশনে। আর এক রকমভাবেও আসা যায়, সেটাও আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। কিংবা আপনারা হাওড়া থেকে বাগনানগামীও ট্রেন ধরতে পারেন। বাগনান স্টেশনে নেমে সেখান থেকে ওভারব্রিজ থেকে এক নম্বরের দিকে আপনাদের পার হতে হবে। পার হয়ে আপনাদের চলে আসতে হবে বাগনান বাস স্ট্যান্ডে। সেখান থেকে আমতাগামী বাস আপনাদের ধরতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বাগনান আমতার বাস আছে। বাস ধরে আপনারা যদি আমতায় আসেন, এই বাস স্ট্যান্ডে আপনাদের নামাবে। এটা হলো আমতা বাস স্ট্যান্ড। এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগবে মেলাইচণ্ডী মায়ের মন্দির। তো আমরা ট্রেনে গেছিলাম। ট্রেন রুটটা আপনাদের এবার আমি বলে দিচ্ছি। আমতা লোকাল আমতা অবধি যাবে, আর লোক যেদিকে যাবে সেদিকেই যা হাঁটবেন আপনারা। মানে একদিক থেকেই আমতা স্টেশনে বেরানো যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই সোজা একটু সোজাসুজি হেঁটে গেলেই দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে। সেই টোটো ধরে দশ টাকা আপনাদের ভাড়া নেবে টোটোতে, একদম মেলাইচণ্ডী মায়ের মন্দিরে আপনাদের নামিয়ে দেবে। তো টোটো দাদা এই জায়গাটায় আপনাদের নামাবে। এই যে প্রবেশপথ দেখতে পাচ্ছেন, আর এই সোজা রাস্তাটা দিয়ে আপনাদের একটু ঢুকে যেতে হবে বাজারের মধ্যে থেকে। একটুখানি গেলেই আপনারা মেন মন্দির দর্শন করতে পারবেন।
আমরাও সোজা ঢুকে আসলাম। এই যে পাশে বাদিকে আপনাদের পুকুর পড়বে, বাজারের মধ্যে থেকে ঢুকে আসলেই এই যে মায়ের মন্দির, এবং এখান থেকে আপনারা ডালাও নিতে পারেন। একান্ন টাকা থেকে ডালা শুরু। এবার যেমন খুশি ডালা আপনারা নিয়ে মায়ের কাছে পুজো দিতে পারবেন। আর এই যে হলো মায়ের মন্দির। এইবার আমরা মন্দিরের মধ্যেই প্রবেশ করব। দেখতে পাচ্ছেন ওপরে সিংহ দুয়ার দেখতে পেলেন, আর এটা হলো মন্দিরের ভেতরের জায়গা আর কি।
তো বন্ধুরা, এইটাই হলো মেন গেট। এই মেন গেট ধরেই আপনাদের প্রবেশ করতে হবে। পুরো মন্দির চত্বরটা আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর করে এনারা আবার সাজিয়েছেন এই চণ্ডী মায়ের মন্দিরটি, দেখতে পাচ্ছেন। চলুন বাঁদিক থেকে শুরু করি। এই সামনেই দেখতে পাচ্ছেন নারায়ণের দশ অবতার এবং পার্বতী দেবীর Shib উপাসনা, সেই যে মুহূর্তটা সেটা তুলে ধরা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এরকমভাবে পরপর পরপর খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। কুমিরের পিঠে চেপে সাধক জটাধারী চক্রবর্তী নামে মা মেলাইচণ্ডীর মায়ের আমতায় আগমন ঘটে। এই যে এটা নিয়ে একটা তথ্য আছে, সেটা ঠাকুরমশাই আমাদের বলেছেন, সেটাও আপনাদের জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখতে থাকুন। বহু প্রাচীন এই মন্দিরের সমস্ত ইতিহাস থাকছে এই ভিডিওর মাধ্যমে। এটা হলো শ্রীকৃষ্ণের কালিয়া দমন লীলার যে কাহিনী, সেটাও ফুটিয়ে তোলা হয়েছে। এবং কুরুক্ষেত্র যুদ্ধে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন, সেটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। আর এই পাশেই রয়েছে শৈশবের শ্রীকৃষ্ণের ননি চুরির যে লীলা, সেটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দর লাগছে এই মন্দির, একবার অবশ্যই আপনারা ঘুরে যাবেন। আর এই পাশে দেখুন নবজাতক শ্রীকৃষ্ণকে নিয়ে পিতা বাসুদেব যমুনা নদী যে পার করছিলেন, সেই যেটা আমরা টিভিতে দেখেছিলাম, সেই দৃশ্যটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
আর এই সোজাই রয়েছে মায়ের মেন মন্দির। তো ভিতরেও যাব, আপনাদের পুরোটাই আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন কত শান্ত নিরিবিলি পরিবেশে এই মায়ের মন্দির। এই যে এই পাশে রয়েছে জটাধারী চক্রবর্তী, যিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তার একটা বিগ্রহ। আর এই মন্দিরটার নাম মেলাই চণ্ডী মায়ের মন্দির আমাদের। আর এই পাশে রয়েছে রাধাকৃষ্ণজি, দেখতে পাচ্ছেন। আর তার এই পাশে রয়েছে নিতাই গৌরাঙ্গ। এই যে এটা হলো মন্দিরের, আপনারা যখন আসবেন মন্দিরের বাঁ দিকে আপনাদের পড়বে আপনাদের, আর এটা হলো মন্দিরের ডান দিকে। এই যে এখানে ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা দেখতে পাচ্ছেন। এই যে ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা, তার পাশেই তুলসী মঞ্চ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আর এই সোজা দেখুন এখানে একটা ফোন নাম্বারও দেওয়া আছে। আপনারা যদি এখানে প্রসাদ গ্রহণ করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে আপনারা একটু যোগাযোগ করে নেবেন। সকাল আটটা থেকে সাড়ে দশটার মধ্যে আপনারা একটু জানিয়ে দেবেন, আপনারা যদি দূর থেকে আসেন। একটু পজ করে এই জায়গাটা একটু দেখে নেবেন, ফোন নাম্বারও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা হলো মন্দিরের পিছনের জায়গাটা। মেন গেট থেকে ঢুকেই বাঁদিকে এই মেলাইচণ্ডী মায়ের মন্দিরে কি কি আছে সেটা আপনাদের দেখালাম। আর দেখুন ডান দিকেও কি আছে সেটা আবার আপনাদের দেখাবো। এদিকে দেখুন দেবত্তর অ্যাসেট ঘর, মানে এইখানে রয়েছে আর কি মন্দির পরিচালন কমিটির যে অফিস ঘর, এটা এখানে রয়েছে। আর এই মন্দিরে কিন্তু বিবাহ সম্পন্ন হয়। চলুন সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন তার জন্য কি নিয়মকানুন সেটাও এখানে দেওয়া রয়েছে। তো মন্দিরের ডান দিকে আপনারা এগুলো দেখতে পারবেন। এই যে দেবদত্ত দেবত্তর অ্যাসেট ঘর, এই যে এগুলো। আর তার পাশেই রয়েছে শিব মন্দির। ভিতরেও যাব এবং আপনাদেরও এটা ঘুরে দেখাবো। দুর্গেশ্বর মহারাজ রয়েছেন এখানে। আর মন্দিরটা দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো, খুব সুন্দর কারুকার্য করা আছে। মন্দির গেটের সামনেই দেখছেন দুজন নন্দী মহারাজ বসে আছেন, আর উপরে দেবাদিদেব মহাদেব রয়েছেন। চলুন ভিতরে গিয়ে দেখাই এবার আপনাদের। দেবাদিদেব মহাদেব রয়েছেন, দেখতে পাচ্ছেন। আর শিব মন্দিরের পাশেই রয়েছে এখানে হাত ধোয়া এবং পানীয় জলের ব্যবস্থা, এই যে দেখতে পাচ্ছেন।
তো এদিকে রয়েছে নাট মন্দির, আর এই সোজা মায়ের মন্দির, আর এই পাশেই রয়েছে আরেকটি মন্দির। চলুন গিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে রামকৃষ্ণদেব এবং সারদা দেবীর একটা মন্দির রয়েছে। এবার আমরা চলে এসেছি মেলাইচণ্ডী মায়ের মন্দিরের নাট মন্দির চত্বরে। এটা হলো পুরো নাট মন্দির চত্বর, দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা জুড়ে এই নাট মন্দির চত্বর। আর এই সোজাই রয়েছে মায়ের মন্দির। তো মায়ের মন্দিরে এবার প্রবেশ করব এবং মায়ের মন্দির সম্বন্ধে কিছু তথ্য ঠাকুরমশাইয়ের মাধ্যমে আমি এই ভিডিওতে তুলে ধরবো আপনাদের সামনে।
নমস্কার, জয় মা মেলাই চণ্ডী। আমার নাম তরুণ মুখার্জি, আর এটা আমার দাদা গুরুদাস ভট্টাচার্য। আমরা মা মেলায় সেবায়িত। এই মন্দিরে আমাদের পালা তোলা সবই আছে, আর সিস্টেমে আছে, সিস্টেমে যার যেদিন পালা পড়ে আমরা সেইভাবে পালা রোটেশনে পালা করি এই আর কি। আর মা মেলাইচণ্ডী যেটা আমরা শুনে আসছি আমাদের পূর্বপুরুষদের মুখ থেকে, যে পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগের ইতিহাস। মা আগে ছিলেন দামোদর নদীর ওপারে, আমাদের এখান থেকে মিনিট দশেক যেতে হয়, দামোদর নদী আছে, দামোদর নদীর ওপারে ছিলেন। তা ওখান থেকেই মা এখানে আসেন স্বপ্নাদেশ হয়ে। তা তখন এখানে জটাধারী চক্রবর্তী বলে একজন ছিলেন সাধক, তা তিনি মাকে স্বপ্নে পান এবং তিনি তখন ওই দামোদর নদীতে কুমিরের পিঠে করে, আমরা শুনেছি যে কুমির এসে দাঁড়াতে পারে, তখন ওই পিঠে করে মাকে পুজো করতে যেত। তা বয়স হওয়ার সময় মাকে একদিন জানালো যে মা আমার তো বয়স হচ্ছে, এরপর তাহলে তোমার পুজোর কি ব্যবস্থা হবে। তো তখন মা স্বপ্নাদেশ দিয়ে মা নদীর এপারে চলে এসেছিলেন। আমাদের পাশেই একটা গ্রাম আছে ময়রাপাড়া বলে, ওইখানে নিয়ে এসে মাকে বটগাছের তলায় রেখেছিলেন।
আসুন
আসরতলায় রেখেছিলেন। তারপরে এখানে এক বণিক আসতেন কলকাতা থেকে, নুনের তার জাহাজের ব্যবসা ছিল, দামোদর নদী তখন জাহাজ যেত দামোদর নদীতে। তা সেই জাহাজ ডুবে গিয়েছিল, তখন সেই মা সেই বণিককে স্বপ্ন দিয়েছিল, আর বর্ধমানের রাজাকে স্বপ্ন দিয়ে স্বপ্নাদেশ হয়ে মায়ের এই মন্দির ওরা দুজন মিলে বানিয়ে দিয়েছিল।
বর্তমানে মায়
তারপর থেকে আজ এতদিন মায়ের এখানে চলে আসছে। এখানে দোল, দুর্গা উৎসব, দুর্গাপুজোর কদিন খুব জাঁকজমক করে পুজো হয়, বলি ফল বলি হয়, পাঁঠা বলি হয়। মায়ের বুদ্ধ পূর্ণিমার দিনে মেন মায়ের প্রতিষ্ঠা দিবস, ওই দিনই মায়ের মেন প্রতিষ্ঠা দিবস। ওই দিনে এখানে এইখানেই মেলা মেলা বসে, পুজো টুজো চলে এখানে, ওদিনও পাঁঠা বলি হয় এখনও।
মা উনি
এবার রথের পুজো, জগদ্ধাত্রী পুজো, অন্নপূর্ণা পুজো, সব পুজো আমাদের মায়ের এখানে হয়। কোনো পুজোর জন্য আমাদের বাইরে কোথাও যেতে হয় না।
আর এখানে যদি সাধারণ মানুষরা আসে, মানে কটার মধ্যে আসলে পুজো দিতে পারবে, এরকম কোনো ব্যাপার আছে?
আমাদের মন্দির সকাল সাতটায় খুলে যায়, মায়ের চান হয় আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। চান হওয়ার পর থেকে পুজো শুরু হয়। মায়ের ভোগ হওয়ার পর বেলা একটা দেড়টার সময় মন্দির বন্ধ হয়, ওই এক দেড় ঘন্টা বন্ধ থাকে। তারপর থেকে রাত্রির আবার সাড়ে সাতটা আটটা অবধি মায়ের আরতি হওয়া পর্যন্ত মন্দির খোলা থাকে, পুজো চলে।
আর এখানে কি বাইরে থেকে যদি কেউ আসে, এখানে দুপুরে ভোগের ব্যবস্থা এগুলো কি আছে?
ভোগের ব্যবস্থা আগে খুবই ছিল, করোনার জন্য সেটা বন্ধ হয়ে গেছিলো, আবার চালু হয়েছে। তবে ওটা ওই দশটা সাড়ে দশটার মধ্যে এসে নামটা লেখাতে হবে, কত ফোন করে বলে দিলেও হবে।
ফোন করে বললে হবে?
কুপন মূল্য কত?
সত্তর টাকা বোধ হয়, কুপন মূল্য সত্তর টাকা।
আর এই মন্দিরটা কত বছরের পুরনো তাও?
তাও সব পাঁচশো সাড়ে পাঁচশো বছর হয়ে গেছে।
পাঁচশো সাড়ে পাঁচশো।
তার আগে দামোদর নদীর ওপারে ছিলেন, এখানেই পাঁচশো সাড়ে পাঁচশো বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
যেসব নথিপত্র দেখে বোঝা যাচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো। আমাদের যে সতীর যে একান্ন পীঠ, এটা হয়তো তার বহির্প্রকাশ নেই, কিন্তু এগুলো নিয়ে গবেষণা চলছে। মায়ের দক্ষিণ পায়ের চাকি এখানে আছে, মালাই চাকি, বিতর্ক রয়েছে, এটা নিয়ে এখনও গবেষণা চলছে।
হ্যাঁ, এটা এটা নিয়ে শুনেছি একটা বিতর্ক আছে।
এগুলো এগুলো আপনার ওই একটা এ চণ্ডী আছে না, সেই চণ্ডীতেই প্রকাশগুলো কতকগুলো প্রকাশ পেয়েছে, তার মধ্যে মা মেলাই চণ্ডী একটা আছে।
ওই যে ওই মালাইটা খুলে দেখলে
এগুলো নিয়ে এখনও গবেষণা চলছে। মালাই চোখ চাকি, সেই জন্যই মায়ের মেলাই চণ্ডী নাম।
মায়ের যে আসল মায়ের যে আসল জিনিসটা তলায় আছে,
আচ্ছা আচ্ছা।
তার নিদর্শন আছে আমাদের কাছে নিচে, সেটা সবাইকে দেখানো হয় না।
আচ্ছা আচ্ছা।
আমরা যারা ব্রাহ্মণরা চান করাই তার স্পর্শ আমরাই শুধু করতে পারি, আর কেউ পায় না।
দেখতে নেই আমাদের।
আমরা এই দু চারজন আছি যারা মাকে চান করায়, এ করায় আমি করাই, বঙ্কু বিহারী চ্যাটার্জি একজন আছে ও চান করায়, আমরা চান করাই, আমরাই শুধু স্পর্শ করতে পারি, আর কেউ পারে না এটা। আর দুর্গাপুজোর ষষ্ঠীর দিন রাত্রে মাকে মায়ের মুখ পালিশ করানো হয়, মা মাকে মানে সাজানো গোজানো হয় আর কি, করে সিঁদুর টিঁদুর দিয়ে রেডি করা, আরও যে যা যা নিয়মকানুন আছে সেইভাবে আমরা করি এই দাদাতে আর আমার।
হ্যাঁ বলো। এই তো, অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার। মা মেলাই চণ্ডীকে জানাই সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেশের এই দুর্বিষহ দিনে মা সবাইকে মায়ের পায়ে ঠাঁই দিয়ে সুন্দরভাবে রাখুক।
আপনারা যদি মন্দিরে দুপুরের ভোগের প্রসাদ না পান কিংবা আপনারা অনেকে চান দুপুরে ভোগের প্রসাদ না খেয়ে বাইরে কোনো হোটেলে খেতে, তাহলে এই আমতা বাস স্ট্যান্ডের পাশেই এই মেজদার হোটেলে আপনারা ট্রাই করতে পারেন। আপনারা দুপুরের যে লাঞ্চ সেটা এই মেজদার হোটেলে খেয়ে নিতে পারেন। খুব সুন্দর এনারা করেন। আমরাও যেহেতু বলে যাইনি তার জন্য এখানেই আমরা দুপুরের যে লাঞ্চ সেটা গ্রহণ করেছিলাম।
তো বন্ধুরা, আশা করি সমস্ত ইনফরমেশান এই মেলাইচণ্ডী মায়ের মন্দিরের আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো যেভাবে এসেছিলাম সেইভাবেই ফিরে যাব। এখান থেকে ট্রেন ধরবো আমতা থেকে, ট্রেন ধরে পৌঁছ ফিরে যাব হাওড়ায়। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। মেলাইচণ্ডী মায়ের মন্দির থেকে আমি জয়ন্ত, টাটা।